কিভাবে করে ইনশাআল্লাহ একদিন আপনাদের দেখিয়ে দেব। হয়ে আসছে এটা। আর ছোট্ট পাতাবাহার গাছটা দেখে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে আপনাদের কাছে অনুরোধ থাকবে ভিউয়ার্স, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল এ সিলেক্ট করে রাখুন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আসসালামু আলাইকুম আমার ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকের ভিডিওটা শুরু করেছি সকাল সকাল ছাদ থেকেই। একটা পুরনো প্রিয় গাছকে রিপোর্টিং করতে হবে, তো তার জন্য ছাদে এসেছিলাম, কিন্তু এসেই সবার আগে একটা জায়গায় আমার চোখটা আটকে গেল। ভৃংরাজের কিছু বিচি ফেলেছিলাম এখানটায়, দেখুন কি পরিমাণে একদম শাকের মতো উঠেছে। যেই ছাদে আসছে আমাকে জিজ্ঞেস করছে এখানে কি শাক বুনেছ? পরে আমি আর কি বলবো, বলছি এটা কোনো শাক না, এটা ভৃংরাজ। আল্লাহ যখন দেয় এভাবেই দেয়, অথচ একটা ভৃংরাজের চারার জন্য প্রথম দিকে আমাকে কত কষ্ট করতে হয়েছে। কারণ চুলের তেলটা বানাতে কিন্তু এই ভৃংরাজটা ছাড়া আমি চিন্তাই করতে পারি না। তো আপনারা যারা আমার তেলের ভিডিওটা এত ভালোবাসা নিয়ে দেখেছেন তাদের সবার জন্য রইল দোয়া ও অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা। আর যারা আমার তেলের ভিডিওটা এখনও দেখেননি, চাইলে আমার চ্যানেলটা ভিজিট করে চুল পড়া বন্ধ এবং নতুন চুল গজানোর সে তেলের ভিডিওটা দেখে আসতে পারে। তো আমি এখানে চলে এলাম আমার গাছটা রিপোর্টিং করতে। কুসুম আপুকে সঙ্গে নিয়ে চলে এসেছি। প্রথমে দেখিয়ে দিচ্ছি এই জবা গাছটার অসুবিধাটার কথা। এই জবা গাছটা খুব সুন্দর ফুল দিচ্ছে, অথচ আমার তেল তৈরির সময় তার একটা ফুলও কিন্তু আমি পাইনি। তো যাই হোক, তার টবটা এই জায়গা দিয়ে ভেঙে গেছে, পানি ধারণ করতে পারছে না। ভালোই হয়েছে, গাছের শেকড় বেশ জোরালো হয়ে গেছে। এখন এই জটটাকে আমি কেটে দেব। তো অফ ক্যামেরায় জবাটাকে আমি রিপোর্টিং করে নিয়েছি। আমার কাছে ভালো টব ছিল না, তাই যেটা ছিল সেটাতেই আমি করেছি। এখন দেখাচ্ছি আমার এই প্রিয় গাছটা কিভাবে আমি রিপোর্ট করছি। ছোট্ট টব থেকে ট্রান্সফার করে এরকম একটা চারা দিয়ে নিচটা ব্লক করে সারযুক্ত মাটিটা আগে নিচে দিয়ে তারপর ছোট্ট গাছটাকে বসিয়ে দেব। টবের তুলনায় আমার গাছটা বড় হয়ে যাচ্ছিল, তাই ওকে ট্রান্সফার করতে বাধ্য হলাম। আমার অনেক ভিডিওতে আপনারা এই ছোট্ট পাতাবাহার গাছটা দেখে থাকবেন। এখানে আমি কয়েকটা দানা টিএসপি দিয়ে দিচ্ছি। আসলে কিছু কিছু রাসায়নিক সার ব্যবহার করাটা মাঝে মাঝে জরুরি হয়ে পড়ে। যারা বলে শুধু জৈব সারে গাছ হয়, আমি বলবো কিছু না কিছু মিথ্যে কথা তারা অবশ্যই বলে। 100% জৈব সারে আপনার কখনোই ভালো ফলন হবে না। সেটা হয় কখন জানেন? যখন মাটিতে গাছ হয়। মাটিতে গাছের জোর অনেক বেশি, শিকড় অনেক গভীরে চলে যায়। আমাদের মতো ছাদ বাগানিদের কিছুটা জৈব সারের সঙ্গে সঙ্গে কিছুটা রাসায়নিক সার অবশ্যই প্রয়োজন পড়ে। তো এই তো রিপোর্টিং করার পর আমার গাছটাকে এখন বেশ সুন্দর লাগছে। এই আমার পুরনো টবটা, ইনশাল্লাহ নতুন কোনো গাছ এর জায়গায় আমি বসিয়ে নেব। আর হ্যাঁ, আমার চ্যানেলের এই টক মিষ্টি জলপাইয়ের আচারটা এতটা সময় নিয়ে দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। তো রিপোর্টিং শেষে তড়িঘড়ি করে বাসায় চলে এলাম। কি বাজার এনেছে বাবা তাই দেখতে, কারণ আগেই বলেছি যে বোনেরা আসবে, দুপুরে ওরা খাবে, রাতে থাকবে আমাদের এখানে।
তো কি কি বাজার এনেছে দেখতে এলাম। সবসময় বড় রূপচাঁদাটা পাওয়া যায় না, এই সাদা রূপচাঁদাটার কিন্তু টেস্ট বেশি। চিংড়ি এনেছে আমার বোনের বাবুর জন্য, দুটো ইলিশ এনেছে। একটু ছোট সাইজ আনতে বলেছিল মা, কারণ বড় হয়ে গেলে ডিম হয়ে যায়, তখন কিন্তু আর তেলটা থাকে না মাছের মধ্যে। তো এই তো চিংড়ি এনেছে, আমার বোনের বেবির আবার চিংড়ি পছন্দ। এখানে তরকারি খাওয়ার জন্য চিংড়ি এনেছে। আমাদের কাছে আবার ইদানিং হরিণা চিংড়িটা বেশি ভালো লাগে, একটু মাংস বেশি থাকে তো। আর এখানটায় আছে চিকেন। এখানটায় একটু সবজিটাও দেখিয়ে দিচ্ছি। আব্বা আবার সবজি বাজার করতে গেলে পারে না যে বাজারে যত ধরনের সবজি আছে সব তুলে নিয়ে আসে। আসলে এগুলো ফ্রিজে যে কোথায় রাখবো সেই কথাটা কিন্তু কেউ আর আমাদেরকে বলে না। এত বিরক্ত লাগে, এত রকমের সবজি। তবে এখানে সবচেয়ে আমার যেটা নজর কাড়লো সেটা হচ্ছে এই মূলাগুলো। শীতের এই মূলাগুলো কিন্তু আমরা অনেকভাবে খাই। পালং শাকের সঙ্গে সালাদে ব্যবহার করি, আবার মরিচ টেলে টমেটো দিয়ে এই মূলা ঝুরি কুচি করে একটা সালাদ করি, ওটা দিয়ে মনে হয় যে আমরা অর্ধেকটা ভাত খাই। মানে শীতে আমাদের এটা প্রায় হবেই কম বেশি। আসলে প্রতিটা ফ্যামিলির না এক একটা কালচার থাকে, যে যেভাবে খেয়ে অভ্যস্ত হয়। মূলত বাবা মার কাছ থেকেই আমরা এই অভ্যাসগুলো পাই, বিশেষ করে মায়েদের কাছ থেকে। ও হ্যাঁ, ছাদ থেকে আসার সময় এই যে বিলাতি ধনে পাতাগুলো তুলে নিয়ে এলাম। এগুলো যদি আমি গাছে আরও কিছুদিন রেখে দিতাম তাহলে কি হতো, পাতাগুলো কিন্তু সব নষ্ট হয়ে যেত, তাই তুলে ফেলাটাই বেটার। কয়েকটা কাঁচামরিচ নিয়ে এসেছি, অনেক কষ্টে এবার আমাদের একটা কাঁচামরিচ হয়েছে। আসলে মরিচ হতো, কিন্তু এখন মরিচগুলো কিন্তু আসলে অনেক উন্নত জাতের, এগুলোর অনেক টেক কেয়ার করতে হয়। আমি আসলে এই একটা বছর একদমই সময় পাই না। এর আগে আমার মরিচ গাছগুলো বেশ ভালো হয়েছিল, কিন্তু বৃষ্টি এবং এক আশ্চর্য পোকায় সব নষ্ট হয়ে গেছে। তো এদিকটায় পুদিনা পাতাও কিছু নিয়ে এসেছি, পেঁয়াজুতে ব্যবহার করবে বলে মা বলেছিল। ওষুধ দিয়েছিলাম, তাই খানিকটা ভিজিয়ে রেখেছি। যদিও সপ্তাহখানেক পর হারভেস্ট করছি, কিন্তু তারপরও বলা যায় না, কীটনাশকের কিছু না কিছু এফেক্ট থাকে। তো এরকম পানিতে ভিজিয়ে রাখলে কিছুক্ষণ সেই কীটনাশকটা ধুয়ে যায়, বারবার করে ধুয়ে তারপর ফ্রিজিং করে রেখে দেব। তো দুপুরের খাবারের প্রস্তুতি চলছে, খুব বেশি আয়োজন আজকে করবে না, যা যা করছে মা আমি একটু একটু ক্লিপ নিচ্ছি। এই যে বললাম না, আমাদের বাসায় কিছুদিন পর পর নোনা ইলিশের একটা আয়োজন থাকবেই, হয় বাবা আনবে নয় ভাই আনবে। ওদের কিছুদিন পর পরই এটা খেতে মন চায়, যতই বারণ করি শুনবে না। তো আজকের ইলিশটা মোটামুটি ভালো ছিল। কী দিয়ে আজকের ইলিশটা রান্না হবে তার আগে গতকালকের একটা ক্লিপ আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, এখানটায় একদম দেশি কচুর লতি আধা কেজি নিয়ে এসছে মা, দাম পড়েছে মাত্র 60 টাকা। তাহলে চিন্তা করুন, কুটা অবস্থায় লতি বিক্রি করছে, তাও আবার দেশি কচুর লতি।
আবার দামটাও কত রিজনেবল, তাই না? তো আপনাদের মধ্যে কে কে এরকম কুটা অবস্থায় কচুর লতি পান, পেলে আমাকে জানাবেন কমেন্টস করে। কারণ দেশি কচুর লতিগুলো কিন্তু একটু চিকন হয়, কাটতে একটু সময় লাগে বেশি। তাই আমার কাছে কিন্তু ব্যাপারটা খুব ইন্টারেস্টিং মনে হয়েছে, এই জন্যই আপনাদের সঙ্গে একটু শেয়ার করে রাখা। তো আজকে এই কচুর লতিটা দিয়েই লোনা ইলিশটা রান্না করব। আমরা সবাই জানি ইলিশের সঙ্গে কচুর লতি, কচু এগুলো যদি মেশে তাহলে তরকারিটা কেমন জাতে ওঠে। লোনা ইলিশ কীভাবে প্রসেস করতে হয় সেটা নিয়ে একটা ভিডিও অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে। নতুন যারা ভিউয়ার্স তারা চাইলে আমার চ্যানেলটা ভিজিট করে ভিডিওটা দেখে নিতে পারেন। আজ শুধু কিভাবে রান্না করেছি তা ছোট্ট করে বলে দেব। প্যানে তেল দিয়ে পেঁয়াজটা সফট করে রসুনে মরিচ বাটা দিলাম 3 চা চামচ। একটা আস্ত ইলিশ যেহেতু রান্না করব, আবার সঙ্গে আধা কেজি কচু লতিও দেব, তাই মরিচ বাটাটা একটু বেশি লাগবে। এবারে 1 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ রসুন বাটা, চা চামচের 4 ভাগের 1 ভাগ জিরা বাটা, বড় একটা রসুন থেতো করে দিয়ে মশলাটা ভালো করে কষাতে হবে। এবারে মাছ দিয়ে আবার কষিয়ে নিয়ে কচুর লতিটা দিয়ে ভালো করে পানি ছাড়াই কষাতে হবে। সবশেষে কচুরলতি সেদ্ধ হওয়ার জন্য সামান্য ঝোল ব্যবহার করবেন। মাখো মাখো হয়ে গেলে ধনেপাতা ব্যবহার করতে পারেন, চাইলে স্কিপও করতে পারেন, তবে বাগার ব্যবহার করবেন না, কারণ লোনা ইলিশে বাগারটা খেতে মোটেই ভালো লাগে না। হয়ে আসছে এটা, আর 5 মিনিট রান্না করে নামিয়ে নেব। ওই রান্নাটা শেষে একই প্যানে মা মুরগিটা রান্না করে নিয়েছে। আজকে কিছু না, আলু দিয়ে মুরগির পাতলা ঝোলটাই করেছে। আসলে রেগুলার কিন্তু বেশি তেল বেশি মশলার খাবার আমাদের শরীরের জন্য ভালো না, তাই এরকম পাতলা ঝোলটাই আসলে হেলদি। এইরকম ঝাল মুরগির মাংস বা গরুর মাংসের সঙ্গে কিন্তু একটু লাউ মেখে খেতে বেশ ভালো লাগে, তাই লাউটাও রান্না করে নিয়েছে। আজকে লাউটা হালকা ঝাল করে করেছে। আচারও থাকবে আমাদের সেই জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচার। আর এখানে বেগুনটাকে আমি পোড়া দিয়ে রেখেছিলাম, আমার বোন এসে ভর্তাটা করে নিল। বেশ সফট ছিল আজকের বেগুনটা, আর শীতে কিন্তু বেগুন ভর্তাটা বেশ স্বাদ হয়। তো এই সাধারণ খাবারগুলো দিয়েই আজকে দুপুরটা সেরে নেব। খাওয়া দাওয়া তো শেষ, কিন্তু এবার হজমের পালা, পেটের উপর দিয়ে যত ঝক্কি। তার জন্য এখানে একটা বড় হাঁড়িতে টক দই বসিয়ে নিয়েছে মা। পাশে খানিকটা দুধ বাড়তি রয়ে গিয়েছিল, তাই আরেকটা ছোট্ট এরকম বোতলেও দই বসিয়ে দিয়েছে। এটা একটু উল্টে আপনাদেরকে দেখাচ্ছি। এখন তো শীতকাল, দই কিন্তু বেশ টেস্ট হবে। উপরটা যদিও হলদে দেখাচ্ছে, আসলে কিন্তু এটা সম্পূর্ণটাই ক্রিম। দেশি গরুর দুধের দইটা বেশি ভালো হয়, আর মোষের দুধ পেলে তো কথাই নেই।
তো এখন আমরা এখান থেকে সবাই একটু একটু টেস্ট করব। মাটির হাঁড়িতে দই জমালে এইরকম একটা র্যাপার দিয়ে রাখলে কি হয়, ফ্রিজে দইয়ের গন্ধটা ছড়ায় না। আমার মার কিন্তু এতে খুব একটা সমস্যা, অ্যালার্জি বলতে পারেন, কোনো খাবারের স্মেল ফ্রিজে রাখা যাবে না। তাই খাবার যখন বাঙ্গি বা গরমের সময় আম এগুলো যখন সংরক্ষণ করি তখন বিভিন্ন প্রসেসে এয়ারটাইট করে তারপর রাখতে হয়। নভেম্বরের মাঝামাঝিতে এসেও মাশাআল্লাহ 8 ঘন্টায় আমাদের দইটা বসে গেছে, তবে শীতে আরেকটু বেশি সময় লাগবে। আমি লেবু, লবণ আর সামান্য বিট লবণ দিয়ে এটাকে শরবত বানিয়ে খাবো। এইদিকে সন্ধ্যায় আমরা কি খেতে চাই মা জিজ্ঞেস করতেই ভাই, ভাইয়ের বউ, আপু, আমি সবাই ঝাল চিড়া ভাজিটাই খেতে চাইলাম। বিশ্বাস করুন, বহুবার আমি এই চিড়া ভাজিটা করার চেষ্টা করেছি, আম্মুর মতো কেন যেন হয়ই না। কয়টা কারি পাতা ছাদ থেকে এনে রেখেছিলাম, চিড়া ভাজির সঙ্গে কিন্তু কারি পাতা খেতে বেশ লাগে, দারুণ একটা ফ্লেভার যোগ হয়। এই চিড়া ভাজিটা মা কীভাবে করে ইনশাআল্লাহ একদিন আপনাদের দেখিয়ে দেব। আসলে সন্ধ্যার দিকটায় সবারই একটু মুখরোচক খাবার খেতে মন চায়, আর যখন শীত আসে তখন তো এই ধরনের স্পাইসি বা ঝাল খাবারগুলো যদি একটু থাকে তাহলে তো কথাই নেই। কার কার আমাদের বাসার মতো ঝাল চিড়া ভাজিটা খেতে ভালো লাগে কমেন্টসে জানালে অনেক খুশি হব। ভাজা শেষে কাঁচা পেঁয়াজ, মরিচ এগুলো উপর থেকে দিয়ে দিচ্ছি। বোম্বাই মরিচ থাকলে ওটাও দিতাম। বন্ধুরা, আপনাদের কারো যদি এমন স্পাইসি চিড়া ভাজা খেতে লোভ হয় তাহলে আমার বাসায় চলে আসতে পারেন। চিড়া ভাজির সঙ্গে আর ছিল ভাইয়ের ইন্ডিয়া থেকে আনা শনপাপড়িটা। এই শনপাপড়িটা আসলে এতটাই সফট ছিল যে একদম মুখে দিলেই মিইয়ে যায়। রাতে সবার জন্য আস্ত রূপচাঁদা ফ্রাই থাকবে, কিন্তু সেটার আমি আর শ্যুট নেব না। আমি এখান থেকেই শনপাপড়ি খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবেন। নতুন বন্ধুরা চাইলে আমার কমিউনিটি পোস্টে যে কোনো লাভ বা কমেন্ট দিয়ে রাখতে পারেন, আমি ইনশাল্লাহ সেই থ্রু ধরে আপনাদের বাড়ি পৌঁছে যাব। আল্লাহ হাফেজ।